আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সূরা তাফসীর এর ষোলো থেকে নিয়ে তিরিশ নং আয়াত পর্যন্ত। তো শুরু করি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। উলাইকা ওই সমস্ত লোক যারা, আল্লাযী ইশতারাউ যারা ক্রয় করেছে, আদ-দালালাতা আদ-দালালাতা যারা ক্রয় করেছে, গুমরাহিকে ক্রয় করেছে, বিল হুদা হেদায়েতের দ্বারা তারা গুমরাহিকে ক্রয় করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, সুতরাং তাদের এই ব্যবসাটা সফল হয়নি। ওমা কানু মুহতাদিন, আর তারা সৎ পথেও পরিচালিত না। মাথালুহুম কামাথালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের উপমা হলো ওই উপমার মতো, ওই ব্যক্তির উপমার মতো যে ব্যক্তি ইস্তাওকাদা নারা, যে ব্যক্তি আগুন প্রজ্বলিত করেছে। ফালাম্মা আদাআত মা হাওলাহু, যখন ওই আগুনটা আদাআত আলোকিত করে দিল তার আশেপাশে, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা সেই আলোকে কেড়ে নিলেন, আল্লাহ তাআলা সেই আলো নিয়ে গেলেন। ওয়াতারাকাহুম, এবং তাদের উপর ছেড়ে দিলেন তাদেরকে, ফি জুলুমাত, এমন অন্ধকারের মধ্যে যে লা ইউবসিরুন, তারা কিছুই দেখতে পায় না, তারা কিছুই দেখতে পাবে না, অর্থাৎ তারা হেদায়েতের পথে আসবে না, তারা তাদের ব্যবসা সফল হয়নি, কারণ তারা তাদের হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যখন দিয়েছিল তখন তারা এই হেদায়েতটাকে তারা গোমরাহি দ্বারা ক্রয় করে নিয়েছে। কেমন যেন তারা গোমরাহি দ্বারা ক্রয় করে নিয়েছে। সুম্মুন বুকমুন উময়ুন, যে তারা বধির, মূক এবং অন্ধ। সুতরাং লা ইয়ারজিউন ফাহুম লা ইয়ারজিউন, তারা ফিরে আসবে না, ইসলামের পথে ফিরে আসবে না। আপনি যতই তাদেরকে বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যতই তাদেরকে আপনি ইসলামের কথা শোনান, ইসলামের বাণী শোনান, তারা ফিরে আসবে না। আওকা সাইয়্যিবিন মিনাস সামাই ফি, অথবা তাদের উপমা হতে পারে আকাশের বর্ষণ মুখর ঘন মেঘের মতো, ফিহি, যার মধ্যে রয়েছে জুলুমাত, যার মধ্যে রয়েছে ঘোর অন্ধকার, ওয়া রা'দুন ওয়া বারক, এবং অন্ধকার রয়েছে, বিদ্যুৎ চমক রয়েছে, বজ্রধ্বনি রয়েছে তার মধ্যে। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আদানিহিম মিনাস সাওয়াইকি হাদারাল মাউত, এই যে বজ্রধ্বনিতে মৃত্যুর ভয়ে তারা তাদের কর্ণে আঙ্গুল দিয়ে রাখে, তারা এই সমস্ত বজ্রপাতের কারণে আঙ্গুল দিয়ে রাখে। মানে আপনি যে সমস্ত কথা বলবেন এই সমস্ত কথা তাদের কানের মধ্যে যাবে কেমন যেন বজ্রপাতের মতো। তখন তারা আসাবিআহুম ফি আদানিহিম, তারা তাদের কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখবে। মিনাস সাওয়াইকি হাদারাল মাউত, মৃত্যুর ভয়ে, যে আপনার এই কথা শুনলে তারা মনে হয় মৃত্যুবরণ করবে, হ্যাঁ, এই জন্য তারা কি করে রাখবে, আঙ্গুল দিয়ে রাখবে। আল্লাহু মুহিতুন কাফিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহ তাআলা মুহিত, পরিবেষ্টনকারী। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি শক্তি প্রায় একেবারে কেড়ে নিয়েছে। ইয়াকাদুল বারক, এই চমক, বিদ্যুৎ চমকটা, এই বজ্রধ্বনিটা কেমন যেন ইয়াখতাফু আবসারাহুম, তাদের চোখ তুলে নিয়ে গিয়েছে। যেমন ঈগল যেরকম ভাবে মাছ ছোবল দিয়ে নিয়ে যায় সেরকম ভাবে। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি, যখনই বিদ্যুৎ লোক তাদের সামনে উদ্ভাসিত হয়, কোনো যে ব্যক্তি আর কি এই কথা বলবে সে তাদের সামনে আসে। ওয়াইদা আসলামা আলাইহিম, তারা তখনই ও যখনই তাদের সামনে কোনো এরকম বিদ্যুৎ চমক লোক উদ্ভাসিত হয় তখনই তারা পথে চলিতে থাকে, তারা যেতে থাকে, হাঁটতে শুরু করে। মাশাউফি, তারা তাদের নিজেদের পথ ধরে। ওয়াইদা আসলামা আলাইহিম কামু, যখন এবং যখন অন্ধকার আচ্ছন্ন হয় তখন তারা থমকিয়া দাঁড়ায়। যখন অন্ধকার আচ্ছন্ন দেখলেন, ইদা আজলামা আলাইহিম, যখন তাদের উপরে দেখলেন তারা জুলুম অত্যাচার এগুলি না, যখন তারা দেখলো যে অন্ধকার একেবারে আর কোনো কিছু করার নাই, তখন তারা থমকে দাঁড়ায়। ওয়ালাউ শাআ আল্লাহু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ শক্তি হরণ করিতে থাকেন। আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষ সকল তোমরা ইবাদত করো, উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যিনি তোমাদের পূর্ববর্তী গণকে সৃষ্টি করেছেন যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। এটা আল্লাহ তাআলা বলেন কেন, উপমা দেন যে তোমরা তাদের মতো ইবাদত করো, তোমরা তাদের মতো এই সমস্ত কাজ করো যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। এই যে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন। এবং তাদেরকে এখানে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণদের বানিয়েছেন, সেই সমস্ত নবীদের যে সমস্ত উম্মত ছিলেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন। এবং তাদের মধ্যে অনেক লোক কেমন ছিল যারা খুবই ভালো এবং খুবই মুত্তাকি। এইগুলি বলার কারণ হলো আমাদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি বানাতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এগুলি উপমা দিয়ে থাকেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাযী, এখন যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যিনি জমিনকে বানিয়েছেন ফিরাশ, জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিছানা বানিয়েছেন। ওয়াস সামাআ বিনাআ, এবং আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ছাদ হিসাবে বানিয়েছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দান করেন। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, এবং এই বৃষ্টি দ্বারা কি হয়, আমাদের রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন, যেহেতু আগে যারা ক্ষেত খামারে কাজ করে, এখনো যারা ক্ষেত খামারে কাজ করে, তাদের সম্পূর্ণ তাকওয়াটা থাকে আল্লাহ তাআলার উপরে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বৃষ্টি দান করেন, এই বৃষ্টির দ্বারাই তাদের রিজিক তথা সামারাত শস্য উৎপাদন করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য। সুতরাং ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন, সুতরাং তোমরা জেনে শুনে কাহাকেও আল্লাহর সমকক্ষ দাঁড় করায়ও না। জেনে শুনে আপনি জানেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, আল্লাহ তাআলার সমকক্ষ আপনি কাউকে বানাবেন না। ওয়া আনতুম তা'লামুন, এমন অবস্থায় আপনি জানেন, আপনি জানেন যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, তারপরেও যদি আপনি এটা করেন, এটা চরম দুর্ভাগা হতভাগার লক্ষণ। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি। এখন আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন আমি আমার বান্দার প্রতি যাহা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকিলে তোমরা ইহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে পাকে তুমি কোনো সন্দেহ পাও, তাহলে এরকম অনুরূপ একটা সূরা বানায় আনো। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা, রাইব, রাইবুন শব্দের অর্থ আমরা জানি সন্দেহ যদি থাকে যা আল্লাহ তাআলা নাযিল করেছেন তার বান্দার প্রতি, না আবদিনা, এখানে আবদিনা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তাহলে তোমরা ফাতু বিসূরাতিন মিন মিথলি, তাহলে তার মতো কোনো একটা সূরা তোমরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাকুম, এবং তোমরা তোমাদের সত্যবাদী যদি তোমরা হও তাহলে তোমরা তোমাদের সাক্ষীকে নিয়ে আসো আল্লাহ তাআলা ছাড়া। সাক্ষী বলতে এখানে অন্যান্য দেব দেবীদেরকে তোমরা যদি সত্য মনে করো তাহলে তোমরা তোমাদের এই দেব দেবীদেরকে নিয়ে আসো। তোমরা পারবে না এই সূরা বানাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তোমাদের বাপ দাদা কেউ পারবে না। এখন তোমরা যাদেরকে দেবতা বানাও তাদেরকে কি করো, নিয়ে আসো, তারা সহ তোমরা একত্রে একটা সূরা বানায় নিয়ে আসো। ফাইন লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এখন যদি তোমরা এই সূরা আনতে না পারো, কোন একটা সূরা আনতে না পারো, এবং কখনোই আল্লাহ তাআলা বলতেছেন পারবা না, হ্যাঁ যদি তোমরা না পারো, যদি তোমরা না পারো না তোমরা এটা কখনোই পারবা না, তাহলে ফাত্তাকুন নার, এখন তবে সেই আগুনকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আগুনকে আল্লাহ তাআলা মানুষ এবং আহ পাথর দ্বারা তার জ্বালানি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের আগুনের জ্বালানি বানাবে, সেই আগুনকে তোমরা ভয় করো। উইদ্দাত লিল কাফিরিন, আর এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন কাদের জন্য? কাফেরদের জন্য। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু, এবং বাশশিরিল্লাযিনা আমানু, মুমিনদেরকে তোমরা তুমি মুমিনদেরকে সুসংবাদ দাও। ওয়া আমিলুস সলিহাতি, এবং আর যারা সৎ আমল করে তাদেরকে সুসংবাদ দাও যে আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ, যে জান্নাতের পাদদেশে, মানে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, সেই জান্নাতের তল দেশে আল্লাহ তাআলা এমন একটা ডিজাইন করেছেন যে আপনি জান্নাতের ওইখানে হাঁটাচলা করবেন, আপনার নিচ দিয়ে, ওই হাঁটার নিচ দিয়ে আমাদের যেরকম থাকে মাটি, সেটা আল্লাহ তাআলা অন্যরকম বানিয়েছেন। এই মাটির নিচ দিয়ে কি যাচ্ছে? নহর প্রবাহিত হচ্ছে, এটা আপনি সচক্ষে দেখতে পাচ্ছেন। নহরের মধ্যে কয়েকটা নহর আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুধের নহর আছে, মধুর নহর আছে, শরবতের নহর আছে। তো এই সমস্ত নহর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, এই সমস্ত নহর সরি নহর আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, আনহার আল্লাহ তাআলা বানিয়েছেন, প্রবাহিত হবে জান্নাতে। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজক, যখনই তাদেরকে ফলমূল খাইতে দেওয়া হবে বা খেতে দেওয়া হবে ফল, কোন রুজিক রিজিক হিসেবে কোনো ফল দেওয়া হবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, তখন তারা এটা দেখে বলবে যে আসলে এটা তো আমরা ইতিপূর্বে খেয়েছি, এটা আমরা ইতিপূর্বে খেয়েছিলাম। ওয়া উতু বিহি মুতাশাবিহা, দেওয়া হয়েছে তাদের কোনো ফলই দেওয়া হবে এবং সেখানে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই ফল যখন আনা হবে তখন তারা বলবে যে এই ফলটা আমরা কি করছি, আগেও খেয়েছি। ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এবং তাদের জন্য রয়েছে সেই জান্নাতের মধ্যে, ফিহা I feel জান্নাত, জান্নাতের মধ্যে রয়েছে আজওয়াজুম মুতাহহারা। আজওয়াজুম মুতাহহারা হলো আপনার এখানে সঙ্গী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে সঙ্গিনী দেওয়া হবে। তো সঙ্গিনী যারা, তারা পুত পবিত্র সঙ্গিনী দেওয়া হবে, তাদেরকে কোনো পুরুষ স্পর্শ করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আমরা বলি হুর, এই হুর দান করবে, তো তাদেরকে অন্য কোনো পুরুষরা টাচ করে নাই। ওয়াহুম ফিহা খালিদুন, আর তারা সেখানে থাকবে, চিরস্থায়ীভাবে থাকবে। আমরা জানি যে জান্নাতের পর আর কোনো জায়গায় আপনার যাওয়া লাগবে না, সারা জনম আপনি সেখানে ভোগ বিলাসের মধ্যে থাকবেন। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বা'উদাতান ফামা ফাওকাহা।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি লজ্জাবোধ করেন না উদাহরণ পেশ করতেন, উদাহরণ পেশ করতে লজ্জাবোধ করেন না। কিসের উদাহরণ? মাসালান বা'উদাতান ফামা ফাওকাহা। এখন এখানে হলো মশা কিংবা তদপেক্ষা ক্ষুদ্র, মশা এবং তার উপরেও, মানে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট থেকে ছোট জিনিসের উদাহরণ দিতেও আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুই বানাইছেন। আল্লাহ তাআলা ছোট জিনিস এটাও আল্লাহ তাআলা বানাইছেন, বড় তিমি মাছ সেটাও আল্লাহ তাআলাই বানাইছেন। আল্লাহ তাআলা এখানে কোনো লজ্জাবোধ করেন না যে আমি ছোটটা দৃষ্টান্ত দিব বড়টা দিব না, আসলে না। এই ছোটর থেকেও যদি ছোট কোনো কিছু থাকে সেগুলোর মেসাল আল্লাহ তাআলা বলেন ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, সুতরাং যারা ঈমান এনেছে তাদের তারা জানে যে নিশ্চয়ই এটা সত্য। ফায়ালামুনা আন্নাহুল হক, তারা জানেন যে এটা সত্য, মির রাব্বিহিম, তাদের প্রতিপালকের পক্ষ থেকে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, এরা ফায়াকুলুনা, তারা বলে মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, আল্লাহ তাআলা যে ছোট থেকে ছোট জিনিসের উদাহরণ দেন, যারা ইমানদার তারা মনে করেন এটা অবশ্যই সত্য তাদের প্রতিপালকের পক্ষ থেকে। আর যারা কুফরি করেছে তারা বলে যে মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, আল্লাহ কি অভিপ্রায়ে এই উপমা পেশ করতেছেন যে এ দ্বারা অনেকেই তিনি বিভ্রান্ত করেন। ইউযিল্লু বিহি কাসীর, আল্লাহ তাআলা ছোট থেকে ছোট জিনিসের একটা উদাহরণ পেশ করতেছেন, মানে তাদের কাছে একটা নরমালি। ইউযিল্লু বিহি কাসীর, আল্লাহ তাআলা অনেককেই বিভ্রান্ত করেন। ওয়ায়াহদি বিহি কাসীরা, এবং আল্লাহ তাআলা অনেককেই কি করেন, হেদায়েত প্রাপ্ত করেন। ওমা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তিনি পথ পরিত্যাগকারীগণ ব্যতীত আর কাকেও বিভ্রান্ত করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন করেন বলতে আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জ্ঞান দিয়েছেন, যে সমস্ত জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানার জন্য দিয়েছেন, মাধ্যম দিয়েছেন, সেগুলো দিয়ে যদি আপনি ধাবিত হন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঠিক পথটা দেখিয়ে দিবেন। আর যদি সেগুলো নিয়ে আপনি বিদ্রুপ করেন, ঠাট্টা বিদ্রুপ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গুমরাহি করে দিবেন, সেগুলোর মধ্যে আপনি আর আসতে পারবেন না। তো আল্লাহ তাআলা তাদেরকেই গুমরাহি করবেন যারা এটার যোগ্য, যারা বিভ্রান্তিকারী, যারা ফাসিক করবে তাদেরকে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহর সহিত দৃঢ় অঙ্গীকার করে, আবদ্ধ হইবার পর উহা আবার ভঙ্গ করে ফেলে, আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করে, অঙ্গীকার করার পর সেটা আবার ভঙ্গ করে ফেলে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করে, অঙ্গীকার করার পরে সেটা ভঙ্গ করে, যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখিতে আল্লাহ আদেশ করেছেন তাহা ছিন্ন করে, আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস আদেশ করেছেন এটা অক্ষুণ্ণ রাখবা, এটা তো তারা এটা ভেঙে ফেলে। হ্যাঁ, তো তাদের জন্য কি ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ, এবং দুনিয়ায় অশান্তি অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারা ক্ষতিগ্রস্ত। এবং এই তাদের এই সমস্ত জিনিসের দ্বারা দুনিয়ার মধ্যে অশান্তি হয়। আর এই অশান্তির কারণটা হলো তারা, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ তারা অমান্য করে, তো তারা কি, তারা আসলে উলাইকা হুমুল খাসিরুন, তারা প্রকৃতপক্ষে তারাই ক্ষতিগ্রস্ত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। তো কাইফা কিভাবে আল্লাহকে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহ তাআলার সাথে কুফরি করো, ওয়া কুনতুম আমওয়াতা আমওয়াতান ফাহইয়াকুম, অথচ তোমরা ছিলে প্রাণহীন, আমওয়াতা মৃত, প্রাণহীন, তোমরা ছিলে প্রাণহীন, ফাহিয়াকুম সে তোমাদেরকে কি জীবিত করলো, সুম্মা ইউমীতুকুম আবার তোমাদেরকে মৃত্যু দান করবে, সুম্মা ইউহয়ীকুম অতঃপর তিনি আবার তোমাদেরকে পুনরায় জীবিত করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন এবং তার দিকেই তোমরা ফিরিয়া আনা হইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার ফিরে যেতে হবে। তো এগুলি জানার পরও কিভাবে তোমরা আল্লাহ তাআলার সাথে কুফরি করো? আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বানিয়েছেন যে প্রত্যেকটা জিনিস, কিন্তু সব কিছুই মানুষের জন্য। এক ব্যক্তি বলতেছেন সাপ বানাইছে কেন? সাপের বিষ দিয়ে যে সমস্ত উপকারী ওষুধ আহ তৈরি করা হয় এটা আর অন্য কোনো জায়গায় করা হয় না, তো আল্লাহ তাআলা বানিয়েছেন। সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ সংযোগ করেন। তো আল্লাহ তাআলা আসমানের একটা জায়গাতে কি করেছেন, তারা আরশ রেখেছেন, ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। তো এই জিনিসটাকে আকাশের দিকে যখন, ও সরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের দিকে মনোনিবেশ করেন, মানে আল্লাহ তাআলা চাইলেন যে জমিন আমি বানিয়েছি আমি আকাশ বানাবো, তো সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে সাতটা স্তরে আকাশটাকে বিন্যাস করলেন, মানে সাত আসমান আল্লাহ তাআলা বানাইলেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সব বিষয়ে অবগত।